চলচ্চিত্র জগৎ হোক কিংবা বাংলা সিরিয়াল, ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রবেশের মুখে যে যে জিনিসগুলো আপনার জানা জরুরি সেই বিষয়গুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অভিনয় এমনই বিষয় যেগুলো মাথায় না থাকলে সিনেমা তো দূর, কোনো সিরিয়াল, নাটক, এন্টারটেনমেন্টের দুনিয়ায় ছিটেফোঁটা জায়গা পাবেন না আপনি। যারা বিভিন্ন অডিশনের জন্য চেষ্টা করছেন তাদের উপকার পাওয়ার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। অনেক মানুষেরই স্বপ্ন রয়েছে সিনেমায় কাজ করা, গ্ল্যামার জগতে নিজের প্রতিভা বিকশিত করে বিনোদন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করে তোলা। তবে শুধু প্রতিভা থাকলেই তো হলো না, সেই প্রতিভা বিকশিত করে তার যথাযথ বিচ্ছুরণ ঘটাতে না পারলে প্রতিভার সার্থকতা খুঁজে পাওয়া যায় না। আর সেই প্রতিভার সুন্দর ও সাবলীল উপস্থাপনার জন্য চাই সঠিক গাইডলাইন। অনেকেরই যথেষ্ট ট্যালেন্ট ও আগ্রহ থাকা সত্ত্বেও তারা বিনোদন জগৎ থেকে ছিটকে গিয়েছে সঠিক পথে নিজেকে পরিচালিত করতে না পেরে। বিনোদন জগতের অনেকগুলি শাখা রয়েছে: অভিনয়, সঙ্গীত, নৃত্য, পরিচালনা, সম্পাদনা, সঞ্চালনা, কমেডি ও মডেলিং ইত্যাদি। প্রত্যেকটি ভাগের কর্মজগতে পদার্পণের আগে সেই কাজ সম্পর্কে একটা বেসিক ধারণা এবং নিজের প্রতি আত্মবিশ্বাস আপনার অবশ্যই থাকতে হবে। সেই সঙ্গে নিচে আলোচিত প্রত্যেকটি পয়েন্ট গুরুত্ব সহকারে মাথায় রাখতে হবে। আজ অভিনয় সম্পর্কে বলবো। প্রদর্শনী শিল্পকলার একটি গুরুত্বপূর্ণ দিক হলো অভিনয়। অভিনয় জগতে প্রবেশের পূর্বেও এই বিষয়গুলির প্রতি যত্নশীল হতে হবে। অভিনয় জগতে টিকে থাকার মূল মন্ত্র হলো অ্যাক্টিং স্কিল বা অভিনয় দক্ষতা। কেবল দেখতে সুন্দর হলেই চলবে না, অভিনয় করার ইচ্ছে থাকলেই হবে না। একজন সাফল্যমণ্ডিত অভিনেতা হওয়ার জন্য অ্যাক্টিং স্কিল থাকা বাঞ্ছনীয়, যা আপনার মন থেকে আসে। কারণ অন্তর থেকে সেই ভাবনা না আসলে আপনি বাস্তবে তার প্রতিফলন ঘটাতে পারবেন না। এমনই বহু সফল অভিনেতা আছেন যারা খুব সুন্দর নন, কিন্তু ভিলেনের রোলটি দারুণ করতে পারেন। যেমন অমরেশ পুরী খলনায়কের পাঠে অনবদ্য। তাই অভিনয় করতে হলে দক্ষতা থাকতেই হবে, না হলে কোনো ক্রমে একটা দুটো কাজ জুটে গেলেও বেশি দিন টিকতে পারবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।